এটিএম থেকে টাকা উইথড্র করার পরে দুবার Cancel বোতাম প্রেস করলেই কি সুরক্ষিত আপনার অ্যাকাউন্ট? এটিএম থেকেও লিক হচ্ছে আপনার এটিএম পিন ও কার্ড ডিটেলস। তার সাহায্যে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। কিন্তু এটিএম ব্যবহারের পর কিভাবে সুরক্ষিত রাখবেন আপনার অ্যাকাউন্ট? কোন কোন পদ্ধতি মেনে চললে জালিয়াতি হওয়ার ভয় থাকবে না? এটিএম জালিয়াতি রুখতে কি জানাচ্ছে আরবিআই? দেশের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকগুলি তাদের এটিএম থেকে এখন ব্যাংকিং পরিষেবাগুলি আরও সুবিধাজনক ও সহজ করে তুলেছে। এর ফলে গ্রাহকরা এখন ব্যাংকে আসা যাওয়া কমিয়ে দিয়েছেন। তবে এই এটিএম মেশিনগুলিকে টার্গেট করে ক্রমশ বাড়ছে ফ্রড ও প্রতারণার চক্র। শুধু তাই নয়, এটিএম পিন নম্বর চুরি করে অন্যের টাকা তোলার মতো জালিয়াতির অভিযোগও আজকাল ঘন ঘন আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বয়স্ক ব্যক্তিরাই বিশেষ করে এই ধরনের প্রতারণার শিকার হন। তাই এটিএম পিন নম্বর নিরাপদ রাখা গুরুত্বপূর্ণ। প্রতারকরা আজকাল বিভিন্ন পদ্ধতি ব্যবহার করছে আপনার এটিএম নাম্বার ক্র্যাক করতে। আপনার করা ছোট একটি ভুলেই কিন্তু খালি হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্টের সব টাকা। এই পরিস্থিতিতে অনেকেই বিশ্বাস করেন যে এটিএম থেকে টাকা তোলার পর Cancel বাটনটি দুবার প্রেস করলে এটিএম পিন নম্বরটি নিরাপদ থাকবে। কিন্তু এটা কি সত্যি? রিজার্ভ ব্যাংকে এ বিষয় নিয়ে ঠিক কী বলা হয়েছে? Press Information Bureau fact checker social মিডিয়ায় একটি পোস্টে এই দাবিটি অস্বীকার করেছে। জানিয়েছে যে সরকারি সংস্থা এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ধরনের কোনো পরামর্শ জারি করেনি। এটিএম মেশিনে Cancel বোতাম শুধুমাত্র লেনদেন সংক্রান্ত কমান্ড বাতিলের জন্য ব্যবহার করা হয়। এই বিজ্ঞপ্তি স্পষ্ট জানিয়েছে যে এটি হ্যাকিং বা কার্ড স্কিমিংয়ের মতো জালিয়াতি কখনোই রোধ করে না। উপরন্তু এই নির্দেশিকা এই ধরনের গুজবে বিশ্বাস না করার পরামর্শও দিয়েছে। তাহলে প্রশ্ন আসে, এটিএম জালিয়াতি কিভাবে প্রতিরোধ করবেন? বিশেষ করে কার্ড স্কিমিং, ফিশিং এবং কিপ্যাড ট্যাম্পারিং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতিতে এখন দেখা যাক আপনার টাকা এবং এটিএম পিন নিরাপদ রাখার জন্য কি করা যেতে পারে। এক্ষেত্রে কার্ড রিডারে স্কিমিং ডিভাইস স্থাপন করা যেতে পারে। যদি আপনি এটিএম এর সন্দেহজনক ডিভাইস খুঁজে পান, তাহলে সেই এটিএম ব্যবহার করবেন না। বিষয়টি তৎক্ষণাৎ ব্যাংকে রিপোর্ট করুন। এটিএম লেনদেনের জন্য এসএমএস এবং ইমেল পরিষেবা চালু করুন। এটি আপনাকে যে কোনো লেনদেনের বিষয়ে তাৎক্ষণিকভাবে সতর্ক করবে। যদি আপনার কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে অবিলম্বে মোবাইল ব্যাংকিং বা ব্যাংকের গ্রাহক পরিষেবার মাধ্যমে এটি ব্লক করুন। এতে ক্ষতির ঝুঁকি কমবে।